কোরআন হাদিস মোতাবেক চলবে, কোনো ব্যক্তির মন গড়া কোনো হ্যাঁ হুকুমে নির্দেশে হ্যাঁ চলবে না, ফতুয়ায় চলবে না। বরং কোরআন হাদিস যে ফতুয়া, যে নির্দেশনা, হুকুম দিয়েছে সে মোতাবেক চলবে। তা আমাদের দাওয়াতে তবলিগ তো একশো বছর উপর তো এইভাবে চলে আসছে। এখন ইদানিংকালে স্যার সাহেবের কিছু বক্তব্যের কারণে তো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আমরা বলবো তাদেরকে, ভাই আপনা আমরা কোনো দূরের কেউ না, আপনিও মুসলমান, আমরাও মুসলমান, আপনিও ইমানদার, আমরাও ইমানদার, আপনিও পশ্চিম দিকে নামাজ পড়েন, আমরাও পশ্চিম দিকে, আমরা পাঁচ ওয়াক্ত আপনিও পড়েন, আপনিও রোজা এক মাস, আমরাও রোজা রাখি এক মাস, আমরা মক্কায় হজ করি, আপনিও যান, সব আমাদের সব মিল আছে। আমরা স্যার সাহেবের কথা শুনবো কেন? আমরা কোরআন হাদিসকে অনুসরণ করে আমরা সবাই তওবা করে ফিরে চলে আসি, তাহলে আমাদের মধ্যে আর কোনো দ্বিধা বিভক্তি থাকবে না, সবাই এক হয়ে যাব, আমাদের এক শক্তি হয়ে যাব। আসলে এটার মধ্যে ওই যে যে পরাশক্তিগুলোর কথা বলছি, তারা হয়তো চেষ্টা করছে মুসলমানরা যেন ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে না থাকতে পারে, বাংলাদেশও সেই চেষ্টা করছে। অবশ্যই ইজতেমা হবে। আমাদের আহ উপদেষ্টা সাহেব, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আজকে তো মনে হয় আসছে নিউজ যে তিনি বলেছেন হ্যাঁ হ্যাঁ ইজতেমা হবে, প্রথম পর্ব যে ইজতেমা হবে এটা বলে দিয়েছেন। দ্বিতীয় পর্ব কোনো ইজতেমা আমরা মানি না, এদের কোনো কর্মকাণ্ড বাংলাদেশে কোনো মসজিদে হতে পারবে না। বাংলাদেশে দেখেন, বাংলাদেশে যেহেতু মসজিদের শহর ঢাকাকে বলা হয়, মসজিদের নগরী বলা হয়, ঢাকা শহরের মধ্যে, শুধু ঢাকার কথা বলি, ঢাকার বাইরে বাদ দিলাম, ঢাকা শহর মসজিদের নগরে, মসজিদের শহরের মধ্যে কয়টা মসজিদ এতাআতিদের এই সাদপন্থীদের হাতে আছে বলেন? হয়তো পাঁচটা বা চার পাঁচটা ছটা, এর বেশি নেই। সব মসজিদগুলো আমাদের তত্ত্বাবধানে। আর দাওয়াত তো মসজিদ থেকে মসজিদমুখী, মসজিদ থেকে মসজিদমুখী। তো এটা, এবং মাদ্রাসাগুলো যদি বলেন, ঢাকা শহরের সকল মাদ্রাসা আমাদের তত্ত্বাবধানে ওলামায়ে কেরাম। তাইলে দাওয়াত তবলিগ যখন মসজিদ ভিত্তিক, তো মসজিদ যখন আমাদের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলে, মাদ্রাসা আমাদের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলে, তাহলে দাওয়াত তবলিগও চলতে হবে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে। কোনো ইংরাজি শিক্ষিত লোকের তত্ত্বাবধানে দাওয়াত তবলিগ হবে না। কারণ দাওয়াত তবলিগ করতে হলে এলেম লাগবে, আলেম হইতে হবে। ফালামান্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কোরআনের মধ্যে বলেন প্রথম এলেম, প্রথম জানতে হবে, তারপরে আল্লাহর উপর ঈমান, তারপরে আমল। প্রথম জানা, না জানলে কেমনে আল্লাহকে যদি না জানি তো আল্লাহর উপর ঈমান কিভাবে মানবো? নামাজ শিখতে হবে, তারপর তো নামাজ পড়বো। প্রথম জানতে হবে, তারপরে পড়তে হবে। তাইলে আমরা তাই বলি, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দাওয়াতে তবলিগ চলবে। এখানে কোনো মূর্খ, কোনো অশিক্ষিত বা আপনার ওই জাগতিক শিক্ষায় শিক্ষিত কোনো লোকের মাধ্যমে দাওয়াত তবলিগের কোনো কাজ চলবে না। আর আমাদের দেশে ইনশাল্লাহ আশা করি তারা আর এরকম দুঃসাহস দেখাবে না কোনো মসজিদে, বরং তারা এর থেকে বিরত থাকবে দাওয়াত তবলিগ কাজ থেকে, আর নাইলে আমাদের সাথে তওবা করে ফিরিয়ে আসবে। আর সরকারও আশা করছি আমাদের দাবির প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদের এই কর্মকাণ্ড বন্ধ করে দিবে। আর সরকার অবশ্যই দেশের একটা সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর যেই চাহিদা সেটা তারা বোঝার দরকার। যারা ভোটের মধ্যেও যারা সংখ্যাগরিষ্ঠ হয় তাদের সরকার পরিচালনা করে। তা আমাদের মসজিদ সবগুলা আমাদের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, তাহলে দাওয়াত তবলিগও আমাদের তত্ত্বাবধানে সংখ্যাগরিষ্ঠ হিসাবে আমরাই পরিচালনা করব, অন্য কেউ করবে না। এটাই সরকারের কাছে আমাদের দাবি।